না না না, দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, আমি বুঝতে পারলাম না তুমি এটা কি বললে। স্যারের সঙ্গে আর রাগারাগি করবে না মানে? স্যারের সঙ্গে কি তোমার রাগারাগি করার সম্পর্ক নাকি? আশ্চর্য কথা বলছো মোহর।
বললাম যে ম্যাম, সব বিষয় আপনি ঢুকবেন না। আপনার সাথে যেমন ওনার ব্যক্তিগত সম্পর্ক আছে, তেমন প্রত্যেকটা মানুষের সাথে ওনার আলাদা আলাদা সম্পর্ক আছে ম্যাম। আর স্টুডেন্ট হিসেবেও আমার সাথে একটা সম্পর্ক আছে।
সত্যি মোহর, কোনো স্টুডেন্ট যে তার টিচারের সাথে এভাবে কথা বলতে পারে আমি প্রথম দেখছি, সত্যি বলছি। আর শঙ্খর খাওয়া দাওয়া এখন রেস্ট্রিক্টেড, তুমি কাকে জিজ্ঞেস করে এসব ফলটল নিয়ে এসেছো? ওর মনটা নরম, ও কাইন্ড হার্টেড পার্সন। এখন তুমি কান্নাকাটি করছো বলে ও তোমার আনা ফলগুলো খেতে চাইছে। তোমার তো বোঝা উচিত মোহর যে তুমি কার জন্য কি আনছো। ওর জন্য সব এ ক্লাস জিনিসপত্র আসছে, যেগুলো আনার ক্ষমতা বা সামর্থ্য কোনোটাই তোমার নেই। সরি, আমি সত্যি কথা স্পষ্ট করে বললাম। তাই তোমার আনা ওই ফলগুলো ওকে দেওয়া যাবে না, ওগুলো খাবে না।
আমি তো ফেরত নিয়ে যাচ্ছি ম্যাম, এত কথার তো কোনো প্রয়োজন নেই। স্যার আমাকে ডাকলেন তাই, আর স্যার ডাকলে আমি না এসে থাকি কি করে? After all he is my teacher.
মোহর, আমার অনেকক্ষণ থেকে খুব খিদে পেয়েছে, আমাকে ওখান থেকে একটা ফল কেটে দাও।
দেখেছো দেখেছো, ও আবার কান্নাকাটি করছে বলে তুমি ওর আনা ফলগুলো খেতে চাইছো।
শ্রেষ্ঠা, ভিজিটিং আবার শেষ হতে চললো, তুমি তো অনেকক্ষণ এসছো, এবার তুমি এসো।
শঙ্খ,
ইয়েস, আমি আমার ঘরে আর কোনো গেস্ট অ্যালাউ করতে চাই না।
এই দেখেছো তুমি কিরকম রেগে গেছো। ঠিক আছে, আমি মোহরকে নিয়ে চলে যাচ্ছি।
না, মোহর এখন আমাকে ফল কেটে দেবে, তারপর যাবে। তুমি যাও।
চোখের জল দিয়ে মানুষকে একবার দুবার ভোলানো যায় মোহর, বারবার ভোলানো যায় না।
চোখের জল দিয়ে কাউকে কখনো ভোলানোর উদ্দেশ্য আমার ছিল না, আর আজও নেই ম্যাম। একজন পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে অন্য এক মানুষ যখন এই ভোলানো শব্দটা ইউজ করে তখন ধরেই নিতে হয় সেই মানুষটাও কিছু না কিছু ভোলাচ্ছেন। একজন প্রাপ্তবয়স্ক বুদ্ধিমান মানুষকে কখনো ভোলানো যায় না ম্যাম, আর এই কথাটা আপনার মনে রাখা উচিত।
আমার সঙ্গে ঝগড়া করতে করতে তোমার তোমার স্বভাবটাই খারাপ হয়ে গেছে। যাকে সামনে পাচ্ছ তার সঙ্গেই ঝগড়া করছো।
তার মানে কার সঙ্গে ঝগড়া করেছি আমি?
তাহলে এতক্ষণ এটা কি হচ্ছিল? এটাকে কি তোমার মধুর ভাষণ বলে নাকি?
ও, শ্রেষ্ঠা ম্যামকে ওই কথাগুলো বলেছি বলে আপনার গায়ে লেগেছে তাই না? খুব স্বাভাবিক স্যার। তো আমি কি কোনো ভুল কথা বলেছি?
দেখলে আবার ঝগড়া করতে শুরু করলে।
আমি তো ঝগড়া করিনি। আপনি তো বললেন যে ফলগুলো শ্রেষ্ঠা ম্যামকে দিয়ে আসতে, তারপর তো আমি বললাম ফলগুলো আমি নিয়ে যাচ্ছি, তাহলে কেন আমাকে ডেকে পাঠালেন?
তার কারণ আমার আমার ফল খেতে ইচ্ছে হয়েছে তাই জন্যে।
আমি আপনার জন্য ফল এনেছি, আর সে ফল ছাড়া যে আপনার কাছে আর কোনো ফল নেই তা তো নয়। আপনার জন্য তো সব এই ক্লাস ফল আসে, আমি তো সেসব কিনে আনতে পারবো না, তাই আমি এই ফুটপাতের ফলই কিনে এনেছি।
হ্যাঁ, রাস্তার ফল তো কোনোদিনও খাইনি, চিরকালই তো এই এ ক্লাস ফল ওগুলোই খেয়েছি। এবার একটু এই বি ক্লাস সি ক্লাস এগুলো ট্রাই করে দেখি দেখি কেমন।
আপনি আমাকে বিদ্রুপ করছেন?
জানেনই তো আমার পয়সা নেই, আমি বড় দোকান থেকে কিনতে পারবো না, তাই।
এই দেখো, তুমি আমার কথা বিশ্বাস করলে না, বিশ্বাস না করলে আর কি হবে? আচ্ছা, এই ঝগড়া করতে করতে কি আদৌ ফলটা খাওয়া হবে কি হবে না সেটা বলো। একটু বাদে তো ভিজিটিং আবার শেষ হয়ে যাবে, তখন তো এক মুহূর্ত থাকতে দেবে না এখানে।
আমি তো জোর করে থাকতেও চাইনি।
আমার ওপর তোমার কোনো জোর আছে নাকি যে জোর দেখাবে?
নেই তো, আপনার উপর তো আমার কোনো জোর নেই। তাছাড়া আপনার তো জোর করার লোক আছেই।
তুমি কি শ্রেষ্ঠা ম্যামের সঙ্গে নিজেকে তুলনা করছো নাকি? হ্যাঁ
তার মানে?
না, তুমি যে বললে না যে আমার উপর জোর করার লোক আছে, তুমি তো শ্রেষ্ঠা ম্যামকে মিন করলে, তাই তো? তুমি আর শ্রেষ্ঠা ম্যাম এক নাকি? নিজেদেরকে একই জায়গায় বসাচ্ছ যে?
বিশ্বাস করুন স্যার, আমি ভেবে এসব কথা বলিনি। আর প্লিজ প্লিজ আপনি আমাকে এইভাবে অপমান করবেন না।
হ্যাঁ ঠিক আছে, তুমি ভেবে বলোনি, কিন্তু লোকে শুনলে তো তাই ভাববে।
জানি স্যার, শ্রেষ্ঠা ম্যামের সঙ্গে আপনার একটা স্পেশাল সম্পর্ক আছে। আমি কেন নিজেকে তার জায়গায় বসাতে যাব? আমি তো স্টুডেন্ট। হ্যাঁ, শ্রেষ্ঠা ম্যামের সামনেও তো আমি একই কথাই বললাম।
হ্যাঁ সেই তো, তা স্টুডেন্ট যখন তখন তো টিচারের কথা শুনতে হবে। আমি এখন আর হাত দিয়ে ফলটা খেতে পারবো না, আমার ভালো লাগছে না, আমাকে খাইয়ে দাও।
খাইয়ে দেব, নিজে উঠে খান। আপনি তো দিব্যি উঠতে পারছেন।
উঠতে ইচ্ছে করছে না, তাছাড়া পারলেই কি উঠতে হবে নাকি?
ওই দেখো।
বেশ, খাওয়াতে হবে না। আমার খেতে ইচ্ছে হয়েছিল ফল, তাই জন্য আমি মুখ ফুটে বলেছিলাম। তুমি খাইয়ে দেবে না, দেবে না, যদি তোমার খাওয়াতে ইচ্ছে না হয় তাহলে কিছু করার নেই, তুমি দেখো কি করবে।
প্লিজ স্যার, এইভাবে বলবেন না, লোকে দেখলে কি বলবে বলুন তো?
মানে না না, আমরা কি এমন করছি যে লোকে দেখলে নিন্দে করবে?
আমি বুঝতে পারছি না স্যার, আমি আপনাকে খাইয়ে দিতে যাবই বা কেন?
তুমি জীবনে কখনো কাউকে খাইয়ে দাওনি, কেউ অসুস্থ হলেও না?
হ্যাঁ দিয়েছি তো। মা যখন অসুস্থ হতো তখন মা কিছুতেই খেতে চাইতো না, দিদি আর আমি মিলে মাকে জোর করে খাইয়ে দিতাম।
তবে এই তো মার বেলা করতে পারলেই ভালো, আর স্যারের বেলা করতে পারলেই দোষ।
আচ্ছা বেশ, করুণা।
এই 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 দাঁড়াও, আরে আরে নামাও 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 নামাও, কি কি করছো তুমি? হ্যাঁ, হাত নামাও, হাত নামাও বলছি, হাত নামাও। এটা কি বল নাকি? আমার মুখটা প্লেগ্রাউন্ড? যত সব। দিতে হবে না, দিতে হবে না, খাওয়াতে হবে না তোমাকে, হয়েছে। আরে বাপরে।
আচ্ছা আচ্ছা, এবার আপনি খেয়ে নিন, তারপর আরও কাছ থেকে দেব।
নতুন আলোয় কে ডাকে মোহর।